আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Adrija Banerjee, Arjabi Banerjee সপরিবারে বাকি রাখবো না সংকল্প, একদম টেনশন নেবো না, যত দেরি হোক চারটা বাজে তো বাকি। পূজন মহং করিষ্যামি।
আমি এখানে দেখ ব্লাউজটা, দেখ ব্লাউজটা কি সুন্দর পড়েছে।
ওম বিষ্ণু রাম তৎসত্য ওম মধ্য আষাঢ় মাসে শুক্ল পক্ষে তৃতীয়াং তিথু মধুকুল্য গোত্র মৌমিতা মৌমিতা মান্না সৌমেন মান্না সপরিবারে সর্বপচ্ছান্তি সৌভাগ্যবর্ধন মনোগীতাবিষ্ট সিদ্ধিপূর্বক যাব দীপান্না পূর্বক সসুকা বৈধ কামা বিপত্তারিণী দুর্গা প্রীতি কামা বিপত্তারিণী বত পূজং মহং করিষ্যামি।
ব্যানার্জি সান্ডেল করতে তো
হ্যাঁ, ব্যানার্জি বত পূজং মহং করিষ্যামি। ওম বিষ্ণু রাম তৎসত্য ওম মধ্য আষাঢ় মাসে শুক্ল পক্ষে তৃতীয়াং তিথু আলাসি গোত্র দুর্বা সাহা সপরিবারে সর্ব সপরিবার তখন টোটাল ফ্যামিলি সব হয়ে যাবে।
বালাটা দেখিয়ে দাও, সামনে হাতটা তুলে দাও বালাটা।
আচ্ছা নমস্কার, আজকে কি পুজো চলছে আপনাদের নিয়ামতপুরে, যদি একটু বলেন।
ওম ওম দাঁড়ান, গোত্র বলুন।
এটা নিয়ামতপুর বিষ্ণুবিহারে এই মন্দির উনিশশো বাহাত্তর সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে।
মধুকুল্য। ওম বিষ্ণু রাম তৎসত্য ওম মধ্য আষাঢ় মাসে শুক্ল পক্ষে তৃতীয়াং তিথু মধুকুল্য গোত্র
তারপর থেকে বিপত্তারিণী পুজো গত তিরিশ বছর যাবৎ আমরা ভক্তিভরে মায়ের আরাধনা করি এবং এই পুজোর মাধ্যমে আমরা অনেক কিছু মায়ের দয়ায় পেয়েছি।
মলয় সরকার, সুব্রত সরকার, চায়না সরকার, সুষমা সরকার সপরিবারে সর্বপচ্ছান্তি সৌভাগ্যবর্ধন মনোগীতাবিষ্ট সিদ্ধিপূর্বক যাব দীপান্না সপূর্বক সসুখ বৈধ কামা
আমরা এবার সবাই পাড়ার সবাই আসে এই পুজোতে যোগদান করে, হ্যাঁ, এবং আমরা মানে এই পুজো করে প্রচণ্ড পরিতৃপ্তি এবং মানে মায়ের চরণে আমরা সমর্পণ করে থাকি পুজো।
আর কত বছর ধরে আপনাদের এই পুজো চলছে এখানে?
বিপত্তারিণী দুর্গা প্রীতি কামা বিপত্তারিণী বত পূজং মহং করিষ্যামি।
উনিশশো বাহাত্তর সাল থেকে আমরা মা কালীর পুজো হয়,
আর কালী পুজোর সময়ও এখানে মানে পুজো হয়, খুব
হে মাতা, জগতের সবারই মঙ্গল করো।
ধুমধাম করে পুজো হয়,
ধুমধাম করে পুজো হয়, গোটা পাড়ার সবাই আসে যোগদান করে।
ধুমধাম করে পাড়া পাড়ার সবাই আসে। আর খুব জাগ্রত মা, মানে মানে মায়ের কাছে যা যাওয়া হয় মা আমাদের কথা শোনায়, সব কথা মনস্কামনা ঠিক পূর্ণ করে দেয়।
ওম বিষ্ণু রাম তৎসত্য ও মধ্য আষাঢ় মাসে শুক্ল পক্ষে তৃতীয়াং তিথু গোত্র
যার জন্য আমাদের মনে খুব বিশ্বাস এই ঠাকুরের পুজো।
যে মায়ের কাছে যা চাওয়া যায় মা সেটাই দেন।
শাণ্ডিল্য গোত্রস্য ব্যানার্জি না, শাণ্ডিল্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার পুরো নাম ও পরিচয় দর্শকদের জন্য।
গোত্রস্য
হ্যাঁ, আমার নাম হচ্ছে অধীর কুমার সিনহা। হ্যাঁ, আমার পিতা ছিলেন স্বর্গীয় অবনীন্দ্রনাথ সিনহা।
বড়কে
আমরা চার ভাই, কর্মসূত্রে দুই এক ভাই বাইরে থাকে আর আমরা দু ভাই এখানে থাকি, আর বড় দাদা আমার উপরে স্বর্গলাভ করেছে।
উমা দেবী উমা সুব্রত ব্যানার্জি, দেব্য সুব্রত দেব্য
আর বিশেষত এটা কোন এলাকা পড়ছে যদি একটু বলছেন?
এটা নিয়ামতপুর বিষ্ণুবিহার, বিষ্ণুবিহার এলাকা।
সর্বপচ্ছান্তি সৌভাগ্যবর্ধন মনোগীতাবিষ্ট সিদ্ধিপূর্বক যাব দীপান্না সপূর্বক সসুখ বৈদ্য কামা
না, পাড়ার এরা এদেরও একটু জিজ্ঞেস করুন, মায়ের কাছে সব কিরকম আরাম, মানে কি মনস্কামনা
আমাদের ভীষণ বিশ্বাস, মানে মা আমাদের জাগ্রত, যা বলি সব
বিপত্তারিণী দুর্গা প্রীতি কামা
তাই পায়,
শোনে, তাই পাই, একদম অন্তর থেকে ডাকি, একদম সঙ্গে সঙ্গে মা সাড়া দেন।
বিপত্তারিণী বত পূজং মহং করিষ্যামি।
আপনাদের
সত্যি এটা কিন্তু এক।
এত মানে
আপনাদের নাম পরিচয় যদি এই দর্শকদের বলেন এক একজন করে।
বিষ্ণুরাম তৎসদ্য ও মধ্য মাসে শুক্ল পক্ষে তৃতীয়াং তিথু নাগেশ্বর গোত্র
আমি এই বাড়ির ছোট বউ, আমি হচ্ছি সুতপা সিনহা, আর এরা সব আমাদের প্রতিবেশী।
আমাদের পাশে আমি হচ্ছে হেনা মণ্ডল, আমি সুমিতা বিশ্বাস, সামনের বাড়ি।
মাহান্তি তো বড় তো সুদীপ্ত মাহান্তি পরিবারে
আমি হচ্ছে আলপনা সিনহা।
আপনার নাম?
আমি সোমা বিশ্বাস, সামনের বাড়ি।
সর্বকল্যান্তি সৌভাগ্য বর্ধন মনোগীতাবিষ্ট সিদ্ধি পূর্বক
আমি আল
আরো পিছনে আছে দাদা।
যাব যাব দীপান্না সপূর্বক তারিণী দুর্গা।
আমি আলপনা সিনহা, এই বাড়ির মেজ বউ।
আর কেমন লাগছে, মানে কি বলবো, কিছু বলবেন দর্শকদের আজকে পুজোর দিনে?
আমি নিয়ামতপুরে আজ বারো বছর হলো এসেছি। যতদিন আমি এখানে এসেছি আমি এখানেই পুজো দিই, এই সিনহাদাদের বাড়িতেই পুজো দিই। আমার এখানে এখান ছাড়া আমি কোথাও পুজো দিই না, কেন আমার এখানটাতে খুব ভালো লাগে আসতে। আর এখানে আমার যে পুজোটা হয় আমার এত বেশি ভালো লাগে, যে কোনো পুজো আমি এখানেই দিই।
আপনার পুরো নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মৌমিতা মান্না, আমি বিষ্ণুবিহার কলোনিতে থাকি।
ওম বিষ্ণু তৎসত্য ওম মধ্য আষাঢ় মাসে শুক্লপক্ষে তৃতীয়াং তিথু শাণ্ডিল্য গোত্রস্য যতীন্দ্রনাথ মণ্ডল সপরিবারে সর্বকল্যান্তি সৌভাগ্য বর্ধন মনোগীতাভীষ্ট সিদ্ধিপূর্বক যাব দীপান্না সপূর্বক সসুতা বৈদ্যক কামা।
এখানে মায়ের উপর আমাদের প্রচন্ড বিশ্বাস। আমরা তো এখানে আসার পর থেকে এই মাকেই জানি, মাকেই চিনি, মায়ের কাছেই পুজো দিই, পুজো দিয়ে শান্তি মায়ের কাছে। জীবনে মানে প্রতিদিনের জীবনে যখন দাঁড়িয়ে যাই, যখন চলতে আর পারি না, তখন মায়ের কথা মনে পড়ে যায়, তখন মা ঠিক নিরাপদ
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের ম্যানেজার। On behalf of Doctor Swarnava Roy, director, and Doctor Dipten Ghosh, director, আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।